চলো, আজকে একটি ভিডিও নিয়ে এসেছি, তোমরা সবাই দেখো কেমন হয়েছে। সবাই লাইক করে, কমেন্ট করে বলে দিও, ভালো লাগলে শেয়ার করে দিও। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। চলো দেখো ভিডিওটা।
ভক্তগণ, আপনাদের সামনে আজকে একটি শ্রীকৃষ্ণের অমৃতবাণী নিয়ে এসেছি, সবাই মন দিয়ে শুনুন। শ্রীকৃষ্ণ বলেছেন, মানুষ খুঁজতে থাকে সত্য। ভগবান শ্রীকৃষ্ণ বহুবার বুঝিয়েছেন, বহু যুগ ধরে বুঝিয়েছেন। আর গীতা থেকে শুরু করে তার শিশু হাসি পর্যন্ত প্রতিটি রূপে বার্তা দিয়েছেন যে মানুষের তার ভাগ্যকে স্পর্শ করতে পারে, পাল্টাতে পারে, আর চাইলে সম্পূর্ণ নতুন পথে হাঁটতে পারে। কিন্তু মানুষের সবসময় বিশ্বাস করতে পারে না, কারণ জীবন কষ্ট আসে, স্বার্থতা আসে, ভুল আসে। এই ভুল থেকেই মন হারিয়ে যায়। মিথ্যা বিশ্বাসে আমরার ভাগ্য খারাপ, কিছুই হবে না। শ্রীকৃষ্ণ বারবার বুঝিয়েছেন, কোনো মানুষ খারাপ, দুর্বল, অযোগ্য নিয়ে জন্মায় না। মানুষ দুর্বলতা হয় তখনই নিজের ক্ষমতা ভুলে যায়, নিজের মধ্যে দুদিকেই অস্বীকার করে, আর এই অস্বীকারই তাকে ভাগ্যের হাতে ঠেলে দেন। শ্রীকৃষ্ণ বলেছেন, মানুষই কর্মপথ তৈরি করে, আর কর্মের সামান্য ভাগ্য নত হতে বাধ্য। একদিন অর্জুন ও ঠিক এমনই ছন্দে পড়েছিল। তার মনে হচ্ছিল সব কিছুই আগে থেকে নির্দিষ্ট, আর কাজ করে লাভ নেই। যুদ্ধ পরাজয় কি তার হাতে, না ঈশ্বরের লিখন সব কিছু নির্ধারিত করে? এই অবস্থায় মৃদু হেসে শ্রীকৃষ্ণ বলেছিলেন, অর্জুন, যদি ভাগ্যেই সবকিছু নির্ধারণ করত, তাহলে তোমার অস্ত্র ধরার প্রয়োজন তা কেন? যদি সবই লেখা থাকে, তাহলে মানুষের বিবেক, বুদ্ধি, পরিশ্রম এই সবেরই দরকার কি? ভাগ্য তোমাকে পথ দেখাতে পারে, কিন্তু হাঁটা তোমাকেই শিখতে হবে। মানুষের হৃদয়ে যখন দুঃখ ভয় করে, তখন ভাগ্যকে দোষ দেবার সহজ। সহজ বলে এটাই বেছে নেয়। কিন্তু সহজ পথ সত্যের পথ নয়। সত্য কঠিন, কিন্তু আলোর ভরা। শ্রীকৃষ্ণ সেই আলোর দেখিয়েছেন। মানুষের ইচ্ছা, কর্ম আর সংকল্প যখন এক সূত্রে বাঁধে, তখন ভাগ্য পরিবর্তন হয়ে যায়। কারণ ভাগ্য স্থির নয়। ভাগ্য হলো ফল বা জন্মায় চিন্তা ও কাজ দিয়ে। কিন্তু মানুষ ভাবছে যা ঘটছে তা ঈশ্বরের খেলা। কিন্তু ঈশ্বর পথ দেখান। ভগবান শ্রীকৃষ্ণ এর উত্তর দিয়েছেন স্পষ্টভাবে, ঈশ্বর পথ দেখান, কিন্তু হেঁটে যেতে বাধ্য করেন না। মানুষকে স্বাধীন ইচ্ছা শক্তি দেওয়া হয়েছে যাতে সে ভুল করে শিখতে পারে। ভুল না করলে জ্ঞান আসে না, অভিজ্ঞতা হয় না, আর অভিজ্ঞতা না হলে ভাগ্য ও তৈরি হয় না। তাই ভাগ্য কোনো লোহার দ্বার নয়, এটি এমন একটি নদী যার পথ পরিবর্তন করতে পারে নিজের দিকে পাল্টে। প্রবল স্রোত থাকলেও মানুষ নৌকা দিয়ে পাল তুলে দিক বদলায়, বাঁচার চেষ্টা করে। শ্রীকৃষ্ণ বলেছেন, ভাগ্য তেমনই, যে চেষ্টা করে তার ভাগ্য পরিবর্তন আসে। মানুষের মন বিভ্রান্ত হয়, কারণ সে ফল দেখে, মূল দেখে না। ফলে মনে হয় ভাগ্যেই সব। কিন্তু কৃষ্ণ বাণীতে বলেছেন, তুমি যদি তুমি মন নিয়ন্ত্রণ করো, তোমার কাজ বিশুদ্ধ করো আর নিজের উদ্দেশ্য পরিষ্কার করো, তাহলে তোমার জীবনের প্রতিটি দিক বদলিয়ে দিতে পারো। মনই সবচেয়ে শক্তিশালী শক্তি। মনকে বদলালে ভাগ্য বদলানো যাওয়া যায়, সময়ের প্রশ্ন মাত্র। যারা তা পারে না, তারা বলে ভাগ্য বদলায় না। কৃষ্ণ আরও একটি গভীর মন্ত্রের কথা বলেছেন, মানুষ যতক্ষণ অতীতকে আগলে রাখে ততক্ষণ তার ভবিষ্যৎ বানায় না। অতীতের ভুল, অতীতের কষ্ট, অতীতের ব্যবস্থা, এইসবই মানুষের পা বেঁধে রাখে। কিন্তু শ্রীকৃষ্ণ বলেছেন, তোমরা অতীতে সকলে পরিবর্তন হতে পারবে না, কারণ তুমি তোমাকে মুক্ত করো, তোমার ভবিষ্যৎ তোমার হাতে। চলো, আজকের ভিডিওটা কেমন হলো তোমরা সবাই লাইক কমেন্ট করে জানিও, ভালো লাগলে শেয়ার করে দিও। সবাই মিলে একসাথে বলো, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।